আজকের গল্প এক্স-গার্লফ্রেন্ড যখন পুলিশ অফিসার, প্রথম পর্ব। লেখক শ্রাবণ, পাঠ করছে আমি সনিক। গল্পটা সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো মিল পেয়ে থাকেন তার জন্য লেখক বা আমি কোনোভাবেই দায়ী নয়। সরাসরি গল্পতে চলে যাচ্ছি। সকালবেলা মনের শান্তিতে ঘুমিয়েছিলাম, তখনই বাসার কলিং বেলের আওয়াজে আমার শান্তির ঘুম ভেঙে গেল। খানিকটা রাগীভাবে চোখ খুললাম, কারণ কাল রাতে অনেক দেরিতে ঘুমিয়েছি, আনুমানিক চারটায় বা তার থেকেও দেরিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সকালবেলা তো আমার বাসায় কারো আসার কথা নয়। আমি বিছানা থেকে উঠে মোবাইল হাতে নিলাম। সকাল তখন এগারোটা পঁয়ত্রিশ বাজে। কি ভাবছেন, এত দেরি করে কেন ঘুম থেকে উঠি? আপনাদের প্রশ্নের উত্তর একটু পরে দিচ্ছি। এদিকে বাসার কলিং বেল বাজিয়ে কেউ একজন আমার মাথা খারাপ করে ফেলেছে। আমি তাড়াতাড়ি করে মুখে পানি দিলাম, তারপর দরজার কাছে গেলাম। দরজা খুললাম। ভেবেছিলাম একটা ধমক দেব, এত কেন বিরক্ত করছে সকাল সকাল। কিন্তু সামনের দিকে তাকিয়ে দেখি একটা ছেলে, বয়সে আমার থেকে ছোট হবে, আনুমানিক বয়স উনিশ বিশ হবে। ছেলেটার গায়ের টি শার্ট দেখে বুঝে ফেললাম কুরিয়ার বয়। তাই আর কিছু বললাম না, কারণ সময় মতো জিনিস ডেলিভারি করতে না পারলে তো এদের আবার চাকরি থাকবে না। তাই হয়তো এত বারবার কলিং বেল বাজাচ্ছিল। আমি এদের বিষয়টা বুঝি, তাই কিছু বললাম না। বোঝার চেষ্টা করলাম ছেলেটি কি বলতে চাচ্ছে। ছেলেটি বলল, আসসালামু আলাইকুম স্যার। আমি, ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনার জন্য একটা কুরিয়ার আসছে। এরপর ছেলেটা তার ব্যাগ থেকে একটা বক্স বের করে আমার হাতে দিল। আমি হাতে নিলাম বক্সটা। এরপর আমি ভিতরে যাব, তখনই ছেলেটা আবার বলল, স্যার এক মিনিট, এখানে একটা সাইন করে দিন প্লিজ। আমি হুম আমি সাইন করে বললাম, কলিং বেল একটু কম বাজালেও পারতে। হালকা হাসি দিয়ে বললাম। ছেলেটি বলল, সরি স্যার, একটু তাড়া ছিল তাই আর কি। আমি বললাম, it's okay. এরপর আমি বাসার দরজা দিয়ে আমার রুমে চলে এলাম। বক্সটা টেবিলের উপর রেখে দিলাম, পরে খুলে দেখা যাবে। এইবার আপনারাই বলুন তো, আগে আমার পরিচয় দেব নাকি দেরিতে ঘুম থেকে কেন উঠি সেটা বলবো? আচ্ছা, আগে পরিচয় দেই, তারপর না হয় এসব ছোটখাটো বিষয় বলা যাবে। হায়, আমি শ্রাবণ আহমেদ ইমন। অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই চেনেন না।
পরিবার বলতে আমি, আব্বু, আম্মু, বড় একটা ভাই এবং আমাদের সকলের থেকে ছোট একটা বোন, এটাই আমার পরিবার। কিন্তু দুঃখের বিষয়, আমি তাদের সাথে থাকি না প্রায় আট বছর। আব্বু আম্মুর চেহারাটা এখনো ভুলি নাই, কিন্তু ভাইয়া আর আপুর চেহারা প্রায় বিলুপ্ত, মনে নেই ঠিক মতো। এসব বাদ দেই, আস্তে আস্তে সবকিছু জানতে পারবেন। আমি বর্তমানে একা থাকি, হুম, সম্পূর্ণ একা। ঢাকা নামের এই ব্যস্ত শহরে আমি একা বসবাস করি। পড়াশোনা শেষ করে একটা জব নিয়েছি, প্রায় দুই বছরেই চাকরিতে আছি, আপাতত ছুটিতে আছি। আর কিছু বলবো না, অনেক কিছু বলে ফেলেছি, বাকি সব রহস্য আস্তে আস্তে জানতে পেরে যাবেন। রহস্য বলতে পরিবার থাকার সত্ত্বেও একা থাকি কেন, আর তাদের সাথে কেনই বা যোগাযোগ রাখি নাই ইত্যাদি। এইবার হয়তো বুঝতে পেরেছেন রাতে আমি কেন দেরি করে ঘুমাই, আর ঘুম থেকেই বা কেন দেরি করে উঠি। এক কথায় আম্মু কাছে নেই যে ঘুম থেকে ডেকে উঠাবে, আর দ্বিতীয়ত বউও তো নেই। আমার জীবনে কোনো প্যারা নেই, যখন ইচ্ছা ঘুমাবো, যখন ইচ্ছা যা ইচ্ছা তাই করব। আমার একা থাকতে খুব ভালো লাগে, তাই তো একা থাকি। পরিবারের জন্য মন খারাপ হতো অনেক আগে, এখন না, কারণ আমাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এখন আর কষ্ট হয় না। আপনারা হয়তো অনেকে বিরক্ত হচ্ছেন, কারণ আমার প্রতিটা কথাই এত রহস্য কেন? তৈরি করা হয়েছে এর মানে কি? কে তৈরি করেছে? গল্পের সাথে থাকুন, সব জেনে যাবেন আশা করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, এদিকে পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে, তাই আর দেরি না করে কিচেনে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে নুডলস রান্না করলাম। আপাতত আগে খেয়ে নেই, তারপরে বাকি কথা বলা যাবে। Okay bye. টেলিভিশনে আজকের নিউজ দেখছিলাম, তখনই আমার মোবাইলে একটা কল আসলো। আমি নম্বরটা চেক করে রিসিভ করলাম। আমি বললাম, হুম জাকির সাহেব বলুন। জাকির সাহেব বলল, স্যার অনেকদিন তো হলো, এইবার তো অফিসে জয়েন করুন। আমি বললাম, হুম জাকির সাহেব করব, খুব তাড়াতাড়ি জয়েন করব। হুম স্যার, যে কারণে আপনাকে ফোন করেছিলাম, স্যার কোন জেলায় আপনার ট্রান্সফার করব? আমি বললাম, সেটা আমি আপনাকে একটু পরে ফোন দিয়ে বলতেছি। জাকির সাহেব বললেন, ওকে ঠিক আছে স্যার, রাখি তাহলে। এই বলে জাকির সাহেব ফোন রেখে দিল। এরপর ফোন রেখে ভাবতে লাগলাম দেশের কোন জায়গায় আমার ভালো লাগে। হুম পেয়েছি, সিলেট। সিলেট শহরটা আমার খুব ভালো লাগে। বিকেলে জাকির সাহেবকে ফোন করে জানিয়েই দিতে হবে।
এরপর আমি ড্রয়িং রুম থেকে আমার রুমে চলে এলাম। রুমে ঢুকে রেডি হতে লাগলাম। রেডি বলতে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটি টি শার্ট পরে নিলাম। উদ্দেশ্য বাসার পাশের পার্ক, সেখানে গিয়ে একটু চিল করা যাবে। রুম থেকে বের হতে যাব, তখনই চোখ গেল টেবিলের উপর রাখা সেই বক্সটির উপর। আর দেরি না করে তাড়াতাড়ি খুলে ফেললাম। ভিতরে একটা ফাইল রাখা আছে, ফাইলটা খুলে দেখতে লাগলাম। বিশ্বাস করুন, আমি ভাবতেও পারি নাই যে কেউ সকাল সকাল আমাকে এমন একটা সারপ্রাইজ দেবে। এরপরে আমি নিচে একটা চিঠি দেখতে পেলাম। সেটা হাতে নিয়ে একটু অবাক হলাম, তবে ভয় পাইনি, কারণ ভয় আমি পাই না। আমাকে সেভাবেই তৈরি করা হয়েছে। এটা গল্প, সো সিরিয়াসভাবে নেবেন না। সেখানে লেখা ছিল এমন, শ্রাবণ, আমার হাতে বেশি সময় নেই। আমি জানি আমি একটু পরে না ফেরার দেশে চলে যাব। তুই হয়তো এতক্ষণ জেনে গেছিস আমি তোর হাতে কি দিয়েছি। আমার জীবনের সব সুখ চলে গেছে এইগুলো কালেকশন করতে। আমি চেয়েছিলাম এই খেলাটা সম্পূর্ণ শেষ করতে, কিন্তু আফসোস, ও জেনে গেল। আমার সাথে আমার আর একটা ফ্রেন্ড ছিল। আমি আরও গাড়ি করে তোর কাছেই আসছিলাম, কিন্তু মাঝ রাস্তায় কোনো একটা গাড়ি এসে আমাদেরকে ধাক্কা দেয়। আমরা রাস্তার এক পাশে থাকা ল্যাম্পপোস্টের আঘাত খাই। এরপর আমি আর আমার বন্ধু এই কাগজগুলো নিয়ে দৌড়ে চলে যেতে চাই, কিন্তু পারি না। অনেক কষ্ট করে এই চিঠিটা লিখলাম। হাতে কাটা ছিল, তাই হয়তো রক্ত লেগে আছে। আমি আমার বন্ধুকে বাঁচিয়ে দেই, ও পালিয়ে চলে গেছিল। আর যাওয়ার আগে আমার কাছ থেকে এই চিঠি আর ফাইলটা নিয়ে যায়। আশা করি তোর কাছে এটা পৌঁছাবে। আমি জানি তুই তোর আন্টি আর রুহির খুনিকে কোনোদিনও ছাড়বি না। এই ফাইলে সব কিছুর প্রমাণ আছে। আমি তোর আর থাকবো না, তুই কাউকে ছেড়ে দিস না। মনে রাখিস, এদের কারো কোনো ক্ষমা হয় না। বাবা, নিজের খেয়াল রাখিস। আর এখন তো আর আমি থাকবো না। আমাকে কথা দে তুই তোর পরিবারের কাছে ফিরে যাবি, তাহলেই আমি মরে শান্তি পাবো। ব্যাস, আর কিছু লেখা নেই। চিঠিটা শেষ। মনটা হালকা করে খারাপ হয়ে গেল। আমি সব কিছু গুছিয়ে আবার রেখে দিলাম। আজকে এক মাস হলো আঙ্কেল মারা গেছে। তিনি একজন সৎ দায়িত্ববান পুলিশ অফিসার ছিলেন। আঙ্কেলের কেউ ছিল না, আর আমারও কেউ ছিল না। তাই আমি আর আঙ্কেল একসাথে থাকতাম। এই গল্প অন্যদিন বলবো। জানি আপনাদের মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রথমত, এই আঙ্কেলটা আবার কে? তার সাথে আমার কিসের সম্পর্ক? আর এই চিঠির মানেই বা কি? আর আমি বা কেন এদের শাস্তি দেব যারা আঙ্কেল, আন্টি আর রুহিকে খুন করেছে?
আঙ্কেলের স্ত্রী এবং তার মেয়ে রুহি। আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, গল্পের নাম অনুযায়ী এক্স গার্লফ্রেন্ড কই? আরে ভাই, একটু ধৈর্য ধরেন, সব কিছু পেয়ে যাবেন। চলুন গল্পে ফিরে যাই। আমি আলামিনকে ফোন দিলাম, মানে আমার আন্ডারে কাজ করে। কিছু সময় রিং হওয়ার পর ধরলো। আসসালামু আলাইকুম স্যার। আমি ওয়ালাইকুম আসসালাম। স্যার, অনেকদিন পরে কল করলেন, নিশ্চয়ই কোনো বড় ধরনের কাজ আছে। আমি বললাম, হুম, তুই ঠিক ধরেছিস আলামিন। তুই কোথায় আছিস এখন? স্যার, আমি তো অফিসে বসে আছি। আমি বললাম, শোন, আমি তোকে একটা ছবি হোয়াটসঅ্যাপ করছি, এই ব্যক্তির সব তথ্য আমার চাই, কোথায় আছে, কি করে, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ইত্যাদি। ছেলেটি বলল, ওকে স্যার, আপনি পিক সেন্ড করেন। এরপর আমি ফোন রেখে দিলাম। চলে এলাম আঙ্কেলের রুমে, যে রুমে আঙ্কেল থাকতেন। আমি তার ড্রয়ার খুলে আঙ্কেলের মোবাইলটা বের করলাম। এরপর সেখান থেকে একটা ছবি আমার মোবাইলে নিয়ে নিলাম। সেই ছবিটি আবার আলামিনকে দিয়ে দিলাম। ব্যাস, সব কাজ ক্লিয়ার। এখন শুধু কিছু সময়ের জন্য অপেক্ষা মাত্র। আমি আবার আমার রুমে গেলাম। বিছানা থেকে নিজের পার্সোনাল ল্যাপটপ নিয়ে বসে থেকে বেরিয়ে গেলাম। পার্কের এক কোণে একটা বেঞ্চে বসে আছি। চারিদিকে শুধু কাপল আর কাপল। আমি শুধু চেয়ে চেয়ে তাদের কাণ্ড দেখছি। আমার বেশ ভালোই লাগে এগুলো দেখতে। আমি যে বেঞ্চে বসে আছি, এখানে কেউ বসে না, কারণ আমি রোজ এই সময় এখানে এসে বসি। আর এই পার্কে প্রায় আমার সবাই চেনা পরিচিত লোক। আমি তাদের সকলকেই চিনি, কিন্তু তারা আমাকে চেনে না। এখানে এমন অনেক মেয়ে আছে যাদের বাবা অনেক বড় বড় ব্যবসায়ী। যাক, এসব কথা বাদ দিই, আসল কথায় আসি। আমি বসে আছি দু চোখ বন্ধ করে। প্রায় পাঁচটা বছর ধরে আমি এখানে এসে বসে থাকি, আর যখনই চোখের সামনে এমন জোড়া দেখতে পাই তখনই আমার সিমলার কথা মনে পড়ে যায়। কেন জানি না, ওকে ভুলতে পারি না। সেই কবে আট বছর আগে দেখেছিলাম ওকে। তবে ওর যে দুটি চোখ ছিল তা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আর ঠোঁটের কথা নাই বললাম, তাছাড়া গলার কণ্ঠটাও মাশাআল্লাহ। সব ঠিক ছিল, শুধু মেয়েটাই খারাপ ছিল। তাই তো ওকে আজও আমি ভুলতে পারি নাই। আমার জীবনে সিমলার চ্যাপ্টারটা অনেক অদ্ভুত। আমি জানি না এই মেয়েটাকে আমি কোনোদিন পাবো কিনা, আর কোনোদিন ভুলতেও পারবো কিনা। এসব একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আচ্ছা, আচ্ছা, আমি এতক্ষণ ধরে সিমলা সিমলা করতেছি, এই সিমলাটা কে ভাই? হুম, আপনি ঠিকই ভাবছেন, এই সিমলাই হচ্ছেন আমার এক্স-গার্লফ্রেন্ড। আজ থেকে প্রায় আট বছর আগে আমাদের সম্পর্কের ইতি ঘটেছিল। দুই বছরের সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়ে সেই দিন সিমলা চলে গিয়েছিল আমাকে একা করে। হঠাৎ একটা শব্দে আমার ঘোর কেটে গেল। আমি ল্যাপটপে তাকিয়ে দেখি আলামিনের মেইল। আমি মেইলটা চেক করতে লাগলাম। আমি বুঝতে পারছি না আমার সাথে হচ্ছেটা কি। একদিনে আমি দুইটা ভীষণ বড় শখ খেয়ে গেলাম। প্রথমত আঙ্কেল আমার হাতে সব কিছু তুলে দিল। আমি তো ভেবেছিলাম অনেক কষ্ট করে আমাকে ফাইলগুলো জোগাড় করতে হবে, কিন্তু না, অনেক সহজেই সবকিছু হয়ে গেল। আর এখন জানতে পারি আমাকে নাকি খুলনা যেতে হবে। হুম, এটা সেই শহর যেখান থেকে আমি পালিয়ে এসেছি আট বছর আগে। মনের ভেতরে একটা অজানা ভয় কাজ করতেছে, মনে অনেক প্রশ্ন এসে জমা হচ্ছে। সেখানে গিয়ে কি আমি আমার পরিবারে দেখা পাবো? আমাদের সেই বাসাটা কি এখনো সেখানে আছে, নাকি অন্য কোথাও চলে গেছে সবাই? এখনো কি আমাকে কেউ মনে রেখেছে? আর সিমলাই বা কোথায়? ওর দেখা কি আবার পাবো? আমি জানি এইসব প্রশ্নের উত্তর আমি খুলনা গেলেই পাবো। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমি যাকে খুঁজতেছি, মানে যে আমার আঙ্কেলকে মেরেছে, সে নাকি খুলনায় থাকে। তার বাসা নাকি খুলনা শহরে। তাই তাকে শেষ করতে হলে তো আমাকে খুলনা যেতেই হবে। আর আমার অতীতের সব কিছু তো খুলনার শহরেই। আমি পকেট থেকে ফোন বের করে জাকির সাহেবকে ফোন দিলাম। জাকির সাহেব কল রিসিভ করে বলল, জি স্যার বলুন। খুলনা শহরে আমাকে ট্রান্সফার করুন, জলদি ফাস্ট। আমি বললাম, জাকির সাহেব ওকে ঠিক আছে। এরপর ফোন রেখে দিলাম। মোবাইলে তাকিয়ে দেখি তখন প্রায় সকাল চারটা বেজে গেছে। আমি ভালো করে আলামিনের দেওয়া ফাইলটা দেখতে লাগলাম। লোকটার নাম।